ছিল একটা চঞ্চল চড়াই পাখি। সে নতুন কিছু জানতে সবসময় তৈরি থাকত, কিন্তু মাঝে মাঝে ভয় পেত খুব। একদিন জ্ঞানী প্যাঁচা প্রদীপ তাকে ডাকল। পিহু, সে বলল, এই ঝলমলে বীজটি তোমাকে ফিসফিসে বনের ওপারে পৌঁছে দিতে হবে। এর জন্য তোমার পাঁচটি মহাশক্তি দরকার। পিহু উড়াল দিল। প্রথম পথেই তার দেখা হলো কাঠবেড়ালি খুশি এর সাথে। খুশি একগাদা বাদাম আগলে বসে আছে, আর পথটা বন্ধ। পিহু প্রথমে ভয়ে কেবল ফুরুত ফুরুত করল। তারপর সে মনে করল প্রদীপের কথা, কার্যকর যোগাযোগ। পিহু মিষ্টি ও পরিষ্কার গলায় বলল, খুশি, আমি একটি বিশেষ বীজ নিয়ে যাচ্ছি, দয়া করে একটু পথ দেবে। খুশি হেসে বলল, নিশ্চয়ই। এত স্পষ্ট করে বললে তবেই তো বোঝা যায়। একটু পরেই পিহু পৌঁছালো একটি কাদা ভরা নদীর ধারে। একটি বড় গাছের গুড়ি আটকে আছে নদীর মাঝে। কচ্ছপ শান্তা সেটা পার হতে গিয়ে থমকে গেছে। সমস্যা সমাধান করো, পিহু ভাবল। তারা দু জনে মিলে বুদ্ধি খাটাল। শান্তা তার শক্তি দিয়ে গুড়িটিকে ধাক্কা দিল, আর পিহু একটা শক্ত লতা খুঁজে এনে গুড়িটার অন্য প্রান্তে বেঁধে দিল। এভাবে তারা গুড়িটি সরিয়ে রাস্তা তৈরি করল। এ হল সমালোচনামূলক চিন্তাভাবনা। পথ চলতে চলতেই হঠাৎ শুরু হলো ঝুম বৃষ্টি। পিহুর নরম পালক ভিজে গেল, উড়তে কষ্ট হচ্ছিল। সে ভয় পেল, কিন্তু মনে রাখল, মানিয়ে নেওয়ার ক্ষমতা দরকার। উড়তে না পেরে সে গাছের ডাল থেকে লাফিয়ে লাফিয়ে এগোতে থাকল, যতক্ষণ না বৃষ্টি থামল। তারপর একটা উঁচু টিলার সামনে দেখল হরিণ মৃগা আর তার বন্ধুরা একটা বিশাল পাথর সরাতে গিয়ে হিমশিম খাচ্ছে। পিহু দেখল সবাই এলোমেলোভাবে টানছে। সে জোরে বলল, বন্ধুরা, এক, দুই, তিন, এবার সবাই একসাথে একদিকে। সে নেতৃত্ব দিয়ে সবাইকে সংগঠিত করল। তাদের সহযোগিতা পাথরটি গড়িয়ে গেল। অবশেষে পিহু বীজটি তার গন্তব্যে পৌঁছে দিল। প্রদীপ প্যাঁচা হাসলেন। তুমি তোমার পাঁচটি মহাশক্তি ব্যবহার করেছ, বললেন তিনি। আর মনে রেখো, অবিচ্ছিন্ন শেখার মানসিকতা ই হল সবচেয়ে বড় শক্তি। প্রতি নতুন পথই নতুন কিছু শেখায়।